আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা পার্সেল এসেছে, দেখতেই পারছেন।
বাবা
সুন্দর। তুমি জানো এখানে কি আছে? ওরে বাবা, কি বের করেছো এটা? ওয়াও, সুন্দর। এই হচ্ছে আম। এখন নভেম্বর মাস, অর্ধেক শেষ নভেম্বর মাসের, এখনো আম পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ। কালার হলুদ, বাট এখনো শক্ত, নরম আম নেই দু একটা, এটা একটু নরম আছে। এই তো এখানে আমরা বেশ কিছু আম অর্ডার করেছিলাম। আম আসলে আমার অনেক বেশি পছন্দ, তো এটা আসলে আমার জন্য সারপ্রাইজ ছিল আমার মিস্টারের পক্ষ থেকে, তাকে অনেক ধন্যবাদ। আসলে আমি অনেক বেশি আম পছন্দ করি। নুসাইবা আম্মু, এটা কি তুমি চিনো? বেবি, তুমি কি এটাকে চিনো? ও বাবা, এটা ধরো না মা, এটা ভয় বাবা। এটা কি বলো তো নুসাইবা, এটা কি মা, এটা কি? আম। ওরে বাবা, তুমি আম চিনো? আচ্ছা, thank you মা। তো একটা আম একটু কেটে দেখি, খুব বেশি পাকেনি এখনো, তারপরও টেস্ট না করে পারছি না। এই হচ্ছে ভিতরের কালারটা। এটা এটা কি আম, বারি ফোর না কি একটা শুনেছি, হাড়ি ভাঙা না কি বলে এটাকে। আচ্ছা যাই হোক, আমটা পরে জেনে আপনাদেরকে জানাচ্ছি। এই হচ্ছে আম। আমার নুসাইবাকে একটু খাইয়ে দেখি আগে কি বলে ও। মজা লাগতেছে। আম কেমন লাগে মা?
আম
আম মজা? আচ্ছা thank you বাবা। আচ্ছা খাও। আমাদের আম কেনাটা সার্থক হয়েছে, কারণ আমার মেয়ে খুব পছন্দ করেছে আমটা। এই তো মজা করে খাচ্ছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।